বন্ধুরা, আজ আমি এ দিয়ে আপনাদের একটা ঘর বানানো দেখাবো। প্রথমে এ এঁকে নিলাম, তারপরে রাউন্ডগুলো দিচ্ছি আস্তে আস্তে করে। আমারটা একটু বাঁকা হয়ে গেছে, আপনারা সুন্দর করে দেবেন। রাউন্ডগুলো দেওয়ার পরে একটা জালনা এঁকে দিচ্ছি। জালনাটা খোলা ছিল তাই পাটটা এরকম করে দিলাম। পরে একটা দরজা আঁকে নিচ্ছি। দরজাটাও খোলা ছিল তাই খোলাভাবেই দরজাটা আঁকছি। ঘরটা ছিল কাঠের, তার জন্য রাউন্ড রাউন্ড করে দিয়ে দিচ্ছি কাঠের পাট পাট করে, যাতে দেখতে একটু সুন্দর লাগে। পাশে একটা বড় গাছ এঁকে নিচ্ছি। নিচে কিছু ঘাস হয়েছে, সেই ঘাসগুলো একটু এঁকে দিলাম। গাছের ডাল কেটে ফেলেছিল, সেইগুলো আঁকছি। এটা ছিল বট গাছ, অনেক বড়। বট গাছের পাট পাট করে দিয়ে দিলাম। এখান দিয়ে হচ্ছে কয়েকটা তাল গাছ হয়েছে, তাল গাছ এঁকে দিব ঘরের পাশে আর কি, সুন্দর দেখার জন্য। প্লিজ বন্ধুরা আমার সাথে থাকবেন, চ্যানেলটি ফলো করবেন। ঘর থেকে বেরোনোর একটা রাস্তা দিয়ে দিলাম। পরে এঁকে নিলাম একটা সূর্য। সূর্যটা নিচে একটু ঘাস পাতা হয়েছে, সেগুলো এঁকে দিচ্ছি। এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, পাখিগুলো উড়ে যাচ্ছে। ঘরটা এখন কমপ্লিট। বন্ধুরা বলুন কেমন হয়েছে দেখতে, প্লিজ।